সাবস্ক্রাইব করার পর পাশে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, প্রতিদিন সরকারি এবং বেসরকারি চাকরি নিয়মিত ভিডিও দেখার জন্য।
ইন্ডিয়ান কোস্টগার্ডে নিয়োগ হতে চলেছে ড্রাইভার পদে। চলুন দেখে নেওয়া যাক। আমি সুমন, আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল কর্মসন্ধান রিক্রুটমেন্ট। ইতিমধ্যে ইন্ডিয়ান কোস্টগার্ডের তরফ থেকে একটি বড় আপডেট বার হয়ে চলে এসেছে, যেখানে কোস্টগার্ডের মাধ্যমে ড্রাইভার নিয়োগ করে নেওয়া হবে। আপনারা যে সমস্ত ক্যান্ডিডেটদের মাধ্যমিক এবং ডিপ্লোমা আছে তারাই এই ক্যান্ডিডেটরা আবেদন করতে পারবেন। অল ওভার ইন্ডিয়া কিন্তু এই চাকরির রিক্রুটমেন্টটি বার হয়ে চলে এসেছে। আপনাদেরকে সমস্ত ইনফরমেশান দিয়ে সহযোগিতা করব। তার আগে জানিয়ে রাখি, এখানে 5 বছর এসসি এসটি, 3 বছর ওবিসি এবং গভর্নমেন্ট রুলস অনুযায়ী এক্স সার্ভিসম্যান ছাড় পেয়ে যাবেন। ক্যান্ডিডেট সিলেকশন বা প্রার্থী বাছাই রিটেন টেস্ট এবং ট্রেড টেস্টের মাধ্যমে আপনাদেরকে নিয়োগ করে নেওয়া হবে। যে সমস্ত ক্যান্ডিডেটরা আবেদন করবেন তাদেরকে জানানো হচ্ছে অবশ্যই 30/6/2019-এর আগে আপনাদেরকে পোস্ট অফিসের মাধ্যমে পাঠিয়ে দিতে হবে আপনাদের আবেদনপত্র বা অ্যাপ্লিকেশান ফর্মটি। সমস্ত এডুকেশান কোয়ালিফিকেশান আদার ডকুমেন্ট নিয়ে আপনাদেরকে পাঠাতে হবে কিন্তু। এবং যে সমস্ত ক্যান্ডিডেটদের কি এডুকেশান কোয়ালিফিকেশানের কথা বলা হয়েছে আপনাদেরকে এই ভিডিওয় জানিয়ে দেব। আপনারা যদি আপনার জেলা বা রাজ্যের যদি চাকরি খুঁজে থাকেন, কী ধরনের চাকরি খুঁজছেন এবং আপনার কি শিক্ষাগত যোগ্যতা আছে, অবশ্যই আপনার সঙ্গে যদি আপনার জেলার কোনো চাকরির যদি খবর বার হয়ে আসে অবশ্যই নেক্সট কোনো ভিডিওয় জানিয়ে দেবো। অবশ্যই তার জন্য আপনার জেলার নামটি লিখতে ভুলবেন না। এখানে ড্রাগসম্যান পদে যারা আবেদন করবেন তাদেরকে জানানো হচ্ছে, এখানে কিন্তু পদ বা যে শূন্য পদগুলো রাখা হয়েছে খুবই সীমিত, খুবই কম। আপনারা ইন্টারেস্টেড ক্যান্ডিডেটগুলোই আবেদন করুন। এখানে আপনাদেরকে জানানো হচ্ছে, এখানে আপনারা যদি আবেদন করেন একটি পোস্ট রাখা হয়েছে যেখানে আপনাদেরকে নিয়োগ করে নেওয়া হবে মাধ্যমিক পাস যোগ্যতায়। কিন্তু এখানে আপনাদের ড্রাগসম্যান কিন্তু 2 বছরের ডিপ্লোমা থাকতে হবে এবং আপনাকে 3 বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে এই কাজের জন্য এক্সপিরিয়েন্স হিসাবে। বা আপনাকে জানানো হচ্ছে 3 বছরের নাভাল বা ইলেকট্রিক্যাল বা মেশিনিক্যাল বা ওয়ার্কশপ বা সিভিল ইঞ্জিনিয়ারিং এই সমস্ত যদি আপনার এক্সপিরিয়েন্স থাকে শিপে, তাহলেই কিন্তু আপনি এই পদে অগ্রাধিকার পাবেন। 18 থেকে 28-এর মধ্যে আপনার বয়সের কথা বলা হয়েছে এবং বেতন 5200 থেকে 20,200 টাকা পর্যন্ত আপনাদেরকে বেতন দেওয়া হবে। নেক্সট যে পোস্টটির কথা বলা হচ্ছে, এখানে সিভিলিয়ান মোটর ট্রান্সপোর্ট ড্রাইভার পদে, যেখানে আপনাদেরকে শূন্য পদে 4টি নিয়োগ করে নেওয়া হবে মাধ্যমিক পাস যোগ্যতায়। এখানে কিন্তু মিনিমাম কিন্তু মাধ্যমিক লাগছে, তারপরে কিন্তু ডিপ্লোমা চাওয়া হচ্ছে। যে সমস্ত ক্যান্ডিডেটরা এইচএস প্রার্থী তাদেরকে জানিয়ে রাখবো, ডিপ্লোমা কিন্তু তোমরা করতে পারো, অবশ্যই তোমাদের কিন্তু ভবিষ্যতের জন্য ডিপ্লোমা খুবই দরকার। যে সমস্ত ক্যান্ডিডেটরা নর্মাল পড়াশোনার থেকে আলাদা অন্য কিছু করতে চাও তাদের জন্য খুবই ভালো একটা জিনিস।
এখানে কিন্তু ভালোভাবে তোমাদেরকে জানিয়ে রাখি, এখানে যে সমস্ত ক্যান্ডিডেটরা এই পদে আবেদন করতে চায় তাদেরকে ড্রাইভিং লাইসেন্স অবশ্যই লাগবে কিন্তু এই পদের বেলায়। এবং তার সঙ্গে জানানো হচ্ছে 2 বছর কাজের অভিজ্ঞতা যদি থাকে ড্রাইভিং মোটর ভ্যাকেন্সি পদে তাহলে আবেদন করতে পারবে। 18 থেকে 27-এর মধ্যে বয়স হতে হবে, 5200 থেকে 20,200 টাকা পর্যন্ত বেতন বা স্যালারি দেওয়া হবে। ইঞ্জিন ড্রাইভার পদে নিয়োগ করে নেওয়া হবে 3টি পোস্টে, যেখানে সার্টিফিকেট থাকতে হবে ইঞ্জিন ড্রাইভার পদের জন্য যে কোনো গভর্নমেন্ট ইনস্টিটিউট থেকে 2 বছর সার্ভিস থাকতে হবে। এবং এখানে আপনাদেরকে 18 থেকে 30-এর মধ্যে বয়সের কথা বলা হয়েছে, 5200 থেকে 20,200 টাকা পর্যন্ত বেতন বা স্যালারির কথা বলা হয়েছে। এখানে সারাইং লস্কর পদে যারা আবেদন করবে তাদের 2টি পোস্ট দেয়া হবে। এখানে সার্টিফিকেট থাকতে হবে গভর্নমেন্ট ইনস্টিটিউট থেকে, তাহলেই তারা কিন্তু আবেদন করতে পারবেন। 2 বছর কাজের অভিজ্ঞতা। এখানে আপনাদের 18 থেকে 30-এর মধ্যে বয়সের কথা বলা হয়েছে, 5200 থেকে 20,200 টাকা পর্যন্ত বেতন দেওয়া হবে। এবং আপনারা অ্যাপ্লিকেশান ফর্মটি কোথা থেকে পাবেন আপনাদেরকে জানিয়ে দিই। অ্যাপ্লিকেশান ফর্মটি আপনারা ডেসক্রিপশানের লিঙ্ক থেকে পেয়ে যাবেন। কিন্তু ডেসক্রিপশানের লিঙ্কে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনারা মেন Official website, যেটা আমাদের Official website sumanjob.in আসবেন এবং এখানে আসার পর স্ক্রল করে নিচের দিকে নেমে যাবেন এবং নিচের দিক থেকে দেখতে পাবেন যে পিডিএফ বলে একটি ফর্ম আছে। পিডিএফটা ডাউনলোড করে নিলেই আপনারা ডাউনলোড করে নিতে পারবেন আপনাদের অ্যাপ্লিকেশান ফর্মটি। এখানে লাস্ট যে পোস্টটি রাখা হয়েছে লস্কর ক্লাস পদে, যেখানে 8টি ভ্যাকান্সি রাখা হয়েছে, মাধ্যমিক পাস যোগ্যতায় কাজের অভিজ্ঞতা চাওয়া হয়েছে 3 ইয়ার্স, 18 থেকে 30-এর মধ্যে বয়সের কথা বলা হয়েছে, 5200 থেকে 20,200 টাকা পর্যন্ত বেতন বা স্যালারি দেওয়া হবে। আপনাদেরকে জানিয়ে দিলাম সম্পূর্ণ ইনফরমেশান, এটা কিন্তু সম্পূর্ণ অফলাইন ফর্ম। এবং আপনারা যদি মনে করেন বিজ্ঞপ্তির ডিটেলসগুলো কিন্তু দেখে নিতে পারবেন। এটা হচ্ছে মেন বিজ্ঞপ্তির ডিটেলস এবং এখান থেকেই আপনাদের কিন্তু ফর্ম ফিল আপও করে নিতে হবে। লাস্টের দিকে আপনারা যদি চলে আসেন, এইটাই হচ্ছে মেন অ্যাপ্লিকেশান ফর্ম, যেখানে আপনাদের এই বায়োডেটাটা পাঠিয়ে দিতে হবে অ্যাপ্লিকেশানের মাধ্যমে এবং যেখানে তারিখও আপনাদের বলে দিয়েছি কত তারিখের মধ্যে পাঠাতে হবে। আশা করছি আপনাদের সম্পূর্ণ ইনফরমেশান দিতে পেরেছি এবং ভিডিওটিকে না যদি লাইক করে থাকেন অবশ্যই লাইক করে দেবেন এবং আমাদের পাশে থাকবেন সাবস্ক্রাইব করে সবার প্রথম ডিফেন্সের চাকরির আপডেট পাওয়ার জন্য। বন্ধুরা, আজকের মতো আসি। জয় হিন্দ, বন্দে মাতরম।